হ্যালো বন্ধুরা, Property finder চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকে আমি একদম একটা নতুন প্লট আপনাদেরকে শেয়ার করছি। এইখানে জমিগুলোর দাম রাখা হয়েছে মাত্র পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা। এবং এই জমি থেকে এই যে সামনের রাস্তাটা দেখছেন সাদা রঙের, এই রাস্তা ধরে আপনারা যদি একশো মিটার বেরোন তাহলেই কিন্তু মেন রোড পেয়ে যাবেন। এই জমিটা রয়েছে চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে। চুঁচুড়া রেলওয়ে স্টেশন এবং দিল্লি রোডের মধ্যিখানে যে আপনার জল ট্যাঙ্কি মোড়, সেই মোড় থেকে যদি আপনারা ওখানে বাস থেকে নামেন তাহলে একশো মিটারের মধ্যে আপনারা সরাসরি এই জমির মধ্যে চলে আসতে পারবেন। জমির যে মেন রোডটা দেওয়া হয়েছে, আর কি প্লটিং এর যে মেন রাস্তাটা দেওয়া হচ্ছে সেটা রয়েছে তেরো ফুটের রাস্তা এবং প্রত্যেকটা বাইলেন রয়েছে বারো ফুট করে। প্রত্যেকটা জমিতে কিন্তু আপনাদের চার চাকা গাড়ি, ফোর হুইলার পার্কিং অবশ্যই হবে, কারণ রাস্তা এতটাই চওড়া করে কাজ হচ্ছে। প্রত্যেকটা ইট কিন্তু এসে গেছে রাস্তা তৈরির জন্য, কয়েকদিনের মধ্যেই রাস্তা তৈরির কাজ শুরু হয়ে যাবে। তো আপনারা এখানে জমিগুলো কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। জমিতে কিন্তু আপনারা electric line, water supply, drainage system প্রত্যেকটা ফেসিলিটি পাবেন। জমির মধ্যে এত সুন্দর একটা ওয়াটার বডি দেওয়া রয়েছে। এই ওয়াটার বডির গা গা কিন্তু সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে পাঁচিল দেওয়া হবে, আর কি পিলার করে খুব সুন্দরভাবে গার্ডওয়াল করে পাঁচিল দেওয়া হবে। তার পাশে রাস্তা, তার পাশেও ল্যান্ডগুলো পাবেন, এই পাশেও ল্যান্ড পাবেন, ওই পাশেও ল্যান্ড পাবেন। জমির দাম পাঁচ লাখ টাকা প্রতি কাঠা এখন বর্তমানে। তো জমির রাস্তা ঢালাই হয়ে যাওয়ার পর দাম একটু হলেও বাড়তে পারে। তো আপনারা এখন যদি আপনার মনে পছন্দের প্লটটা পছন্দ করতে চান তাহলে তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন জমিটাই। এখন কিন্তু বেশ কিছু কর্নার প্লট অ্যাভেলেবেল রয়েছে, মানে দুদিকে রাস্তা, জমির দুই দিকে রাস্তা, এরকম জমি কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি জমিটা ভিজিট করতে চান অতি অবশ্যই আসুন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর জমিটা দেখতে চলে আসুন। আর একবার লোকেশনটা বলছি, চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে জগন্নাথবাটি এলাকায় জমিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। কোনো রকম জমি কিন্তু ব্রোকারেজ চার্জেস লাগছে না, একদম সম্পূর্ণ ফ্রি ব্রোকারেজ কস্টে আপনারা জমিগুলো কিনতে পারেন। জমিটা দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।